আসসালামু আলাইকুম, আর এস এক্সপোর্টস অ্যান্ড অ্যাক্সেসরির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি রাকিব আছি আপনাদের সঙ্গে। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা mini chronometer H T X three thousand six, তিন হাজার ছয় এটা মডেল, মেড ইন চায়না। এটা একটা মিনি ক্রনোমিটার। আপনারা এটার সঙ্গে পাবেন, এটার সঙ্গে যেটা যেটা লাগে, এটা কোনো আনবক্সিং ভিডিও না, এটা জাস্ট ক্রনিটা কীভাবে সেট করতে হয়, কীভাবে সেট করলে আপনার ব্রেক ব্যারেল বা পিসিপিতে আপনারা ব্যবহার করতে পারবেন এই ক্রনিটা, এটাই দেখাবো আপনাদের। এই যে ছোট যেটা কাঠ, এটা আপনার ব্রেক ব্যারেলের জন্য। এটা যদি না থাকে তাহলে ব্রেক ব্যারেলে হিট করতে অনেক প্রবলেম হবে। আর এটা শুধু পিসিবির জন্যে। এটা গ্যাপটা একটু বড়, এটা গ্যাপ একটু ছোট। এখানে স্ক্রু, নাট স্ক্রু সহ আট আটটা আছে, হ্যাঁ আট পিস আছে, দুই চার ছয় দুই আট। এখানে সবগুলো স্ক্রু একই মাপের, এটাতে একটাতে স্ক্রু লাগানো আছে। এখন আমি এটা সেট করব, এটা সেট করব ব্রেক ব্যারেলের জন্যে এবং পিসিবির জন্যে। তবে যেহেতু আমার কাছে কোনো সাইলেন্সার নেই, শুধু আপনাদের বোঝার স্বার্থে এই জিনিসগুলো ফিট করব। সর্বপ্রথম খুলতে হবে এই চারটা নাট, এটা খুলতে হবে। মিনি ক্রনোমিটারে একটা সুবিধা আছে, কি সুবিধাটা হলো যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এটা পকেটে বলেন ব্যাগে বলেন নিয়ে মুভ করা সম্ভব। বড় যেগুলো আছে, বড় যেই ক্রনোমিটারটা, ওটা সচরাচর সব জায়গাতে মুভ করানো যায় না। এই যে চারটা নাট, এটা খুলে ফেলছি এখন। এটার যে এই প্লেটটা যেটা, এই এই প্লেট আর এই প্লেট সমান মেজারমেন্ট না, একটা একটা থেকে একটু বড়, হ্যাঁ একটু বড় একটু ছোট, তবে এই গ্যাপটা দুইটারই আলাদা আলাদা। বড়টার একটু ছোট গ্যাপ আর ছোটটার একটু বড় গ্যাপ। এটা স্কোয়ার এবং এই যে স্ক্রুটা আছে আগে খুলে নিতে হবে সর্বপ্রথম। ও আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমি আগের থেকেই এই এটাতে গ্রিপ পাওয়ার জন্যে যেটা স্যালাইন বলেন, স্যালাইনের পাইপ বা নল, যেটা সচরাচর ব্যবহার করা হয় চিকিৎসা কাজে, আমি ওইটা একটা নতুন নিয়ে কাটছি, কাইটা তারপরে এটাতে ভিতরে ঢুকাইছি। এটা একটা নরম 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 ভাব, গ্রিপ হবে, গ্রিপ পাবে আপনার ইয়েতে, এই সাইলেন্সারে বা আপনার ব্রেক ব্যারেলে হেজে। এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে এই পাইপটা যদি ব্যবহার করেন, এটা সফট অনেকটা, তাহলে স্ক্র্যাচ পড়বে না আপনার সাইলেন্সারে। এটা চারটাতে লাগাই নিছি আমি আগে, এই চারটাতে, এটা এক্সট্রা করা থাকলো। আর এখানে গ্যাপ যেহেতু মিলে গেছে, এপাশ ওপাশ দেখা যায়, ভালোভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা চাইলে যে কোনো ছিদ্রেতে যে কোনো ছিদ্রতে ভালোভাবে এই স্ক্রুগুলো লাগাই দিতে পারবেন। এখন আমার কাছে যেহেতু সাইলেন্সার নাই বা কোনো হেড নাই, সেক্ষেত্রে আমি এখানে দেখতে পাচ্ছি এক, এখানে দুই, আটাশ, এটা চৌত্রিশের নিচে, পরে এপাশেরটা আটাশ, তাহলে নিচের যেটা আছে এটাও আটাশ, বা তিরিশ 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 ছাব্বিশ, এ পাশে ছাব্বিশ, তাহলে মিলবে। এ পাশে উপরে তিরিশ, নিচে ছাব্বিশ, তাহলে মিলে যাবে। এখন আমি যেটা করব সেটা হলো আপনাদের সংক্ষেপে একটা জিনিস দেখাই। এই আটাশ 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 এটা হলো তিন কর্নারে সেট করে দেব। সর্বফার্স্ট এটা তো হাত দিয়ে প্রথমে লাগাই নিতে হবে, তারপর স্ক্রুড্রাইভার দিয়ে টাইট দিতে হবে। এটা নিজে থেকে বানায় নিছি। এটাতে আটাশে দিয়ে দিলাম। এটা ভিতর সাইড দিয়ে দিতে হবে, নয়তোবা আপনার ভালোভাবে বসবে না। আপনারা চাইলে চারটা স্ক্রু ব্যবহার করতে পারবেন, আমি তিনটা দিয়ে দেখাচ্ছি সংক্ষেপে। কেউ স্ক্রিপ্ট করবেন না, স্ক্রিপ্ট করলে বুঝতে পারবেন না কিভাবে কি করতেছি, কারণ এটা সেট করার একটা বিষয় আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন একটু টাইট দিয়ে দেব।
এটা মোটামুটি হয়ে গেছে। এটা এই পাশে থাকবে, এটা এই পাশে ফিট হবে, খুব সুন্দরভাবে ফিট হবে আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে ফিট হবে। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে এই প্রথম প্লেটটা লাগাই নিতে হবে একবারে অ্যাডজাস্ট করে। এটা লাগানো যদি ঠিক না থাকে তাহলে প্লেট যে কোনো জায়গাতে লাগতে পারে। প্লেট আপনার গান থেকে যেটা চলবে বের হবে সেটা যে কোনো জায়গাতে লাগতে পারে, হয়তো ক্ষতির সম্মুখীন হবেন। তবে একটু ভালোভাবে লাগাই নেবেন যাতে প্রবলেম না হয় বা প্রবলেমে না পড়েন। আমার কাজ মোটামুটি হয়ে গেছে। এখন এটা যেটা এই যে এইচটিটা, এটা নিচে থাকবে সবসময়, নিচেই রাখবেন। এখন এই যে দেখেন আটাশ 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 মিলে গেছে ছিদ্রটা। তাহলে আমি চাইলেই এটা এখন সেট করতে পারবো ভালোভাবে, প্রবলেম হবে না। যে এ পাশেও আটাশ আছে, টোয়েন্টি এইট যেটা, আর একটি স্ক্রু লাগবে। আলহামদুলিল্লাহ এটা মোটামুটি মজবুত হয়ে গেছে, একটা স্টেবলভাবে ধরে রাখতে পারবে।
এটা স্টেবলভাবে ধরে রাখতে পারবে। এখন আমি একটা ব্যবহার করলাম না নিচে, এটা সংক্ষেপে কাজ করলাম। একটা চাইলে লাগাই নিতে পারতাম, তবে লাগাই নাই, একটা পাশে রেখে দিলাম, থাক ওটা। আপনারা যদি ব্রেক ব্যারেল ব্যবহার করেন সেই ক্ষেত্রে কি করতে হবে, ব্রেক ব্যারেলের হেডটা ছোট থাকে, ছোট, সেই ছোট হেডের কারণে এটাতে এই যে দেখ, আমি দেখাই ভালো করে, এটাতে যে বিশ বিশ, এটা বিশ আর বিশ, এটা সেম, এখানে আসে চব্বিশ, এ পাশে আসে চব্বিশ, এই দুইটা সেম। তাহলে এখানে যে চব্বিশে দিই তাহলে একটু বেড়ে যাবে, আর এখানে যে বিশটা আছে এ পাশের বিশ আর এ পাশের বিশ একবারে সেম হল। এখন কাজের কথায় আসি, আপনাদের যারা ব্রেক ব্যারেলে ব্যবহার করবেন সেই হেডটা তো ছোট, তাহলে হেড ছোট কারণে আপনার গ্যাপটাও ছোট দরকার। এখন এটাতে দেখেন যে চব্বিশ যেটা আছে, এটা চব্বিশ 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 চব্বিশ, এটা সেম স্কোয়ারের মাপ একটা, আপনাদের যতটুকু দরকার ততটুকু করে নেবেন। তবে আমি এটা বিশে দিয়ে দেবো, যে বিশ, এটা বিশ, নিচে আছে বিশ, এটা বিশ, হ্যাঁ, তাহলে টোয়েন্টি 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 টোয়েন্টি। দেখা যাক এটা চার কোনাছা হয় কিনা বা স্কোয়ার হয় কিনা। এটা যে বিশের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি, এটা টোয়েন্টি ফোর, এটাও দেব টোয়েন্টি, টোয়েন্টির যে ছিদ্রটা আছে ওখান দিয়ে। আর একটা দেব, এটা টোয়েন্টির যে ছিদ্রটা আছে এখানে, আর এই যে গ্রিপটা যেটা আছে এটা আর একটাতে দিয়ে দেব।
ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না যে সেটিংটা কই থেকে কই যায় যাচ্ছে। এটা হয়ে গেছে, চতুর্ভুজ হয়ে গেছে, স্কোয়ার মোটামুটি সেম জায়গায় আছে। আমি এটা একবারে টাইট দিলাম না, কারণ আমার এখানে ইয়েটা নাই। এই যে দেখেন, আমার বুড়ো আঙ্গুল দ্বারা আমি দেখাচ্ছি, মোটামুটি ধরে রাখার মতো একটা গ্রিপ হয়ে গেছে। একটু বড় করলে এই টেস্টার এরিয়াটা, যেটা সাইলেন্সারের মতো আর কি, সাইলেন্সার এরকম মাপেরই অনেকটা হয়, বা এটা এখানে আটকায় নেওয়া যেত। এখন আসা যাক সম্মানিত ভিউয়ার্স, এটা পাওয়ার বাটন। পাওয়ার বাটনে চাপ দিয়ে আগে পাওয়ার অন করে নিতে হবে। তারপর এরকম এক, এটা ইন্টারফেস না, ইন্টারফেস আসবে, আগে তো শর্ট করা ছিল, এই যে এরকম ইন্টারফেস আসবে। দেখেন, সর্বফার্স্ট দুই নম্বরে ঢুকতে হবে, সেট মেমোরি, এরকম একটা ইন্টারফেস আসবে। আবার এখানে ওয়েট দেওয়া আছে, তারপর ক্যালি ক্যালিবার দেওয়া আছে। এখানে যেটা দেখতেছেন zero point sixty seven weight যেটা, এটা J S B ten point three four ছিল weight, four point five M M. আর নিচেরটা আছে প্রিসিপেলের, দুই নম্বর যেটা সেটা প্রিসিপেলের zero point zero point fifty seven এটা ওয়েট, তার এটা হলো ক্যালিবার। এটা সিলেক্ট করে দিলে আপনারা যে প্লেটগুলো ইউজ করবেন সেই প্লেটের অনুযায়ী এখানে ওয়েট, এখানে ক্যালিবার বসায় দিতে পারেন, দিয়ে সেট করে দিবেন। সেট করে দিলে নেক্সটে আসতে হবে, কমপ্লিট হয়ে গেছে এটা। তারপর এখানে দেখা যাচ্ছে এটা অটো পাওয়ার অফ, আপনারা চাইলে এটা টাইম মানে বাড়ায় নিতে পারেন, এক মিনিট, পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিট করে রাখছি, এক মিনিট থেকে পাঁচ মিনিট, এক মিনিট থেকে তিরিশ মিনিট পর্যন্ত হবে, আমি পাঁচ মিনিট করে রাখছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। তারপর ব্যাক লাইট এটা অন অফ করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। তারপরে যে ছয় নাম্বারে যেটা আছে রিসেট, হ্যাঁ এটাতে আপনার ডাটা রিসেট করতে পারবেন। হ্যাঁ, ডাটা রিসেটটা আমি করে দেখাই। এই যে ডাটা রিসেট, আগের ডাটা ক্লিয়ার, আগের যেটা আছে আমার যে শর্টগুলো করা ছিল সেই যে আমি রিসেট করে দেবো, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন যে আগের যে ডাটাটা ওটা নাই, আগের যে ডাটাগুলো ছিল আমি শর্ট করছিলাম দশটা, সেই সিরিয়ালটা নাই এখানে, ডাটা অলরেডি চলে গেছে এখান থেকে। আবার আপনারা চাইলে নতুন করে নতুন করে ডাটা বসাইতে পারবেন। আর এটা হলো ল্যাঙ্গুয়েজ, এটার দরকার নাই। এটাতে দেখাই, এটাতে হলো আপনার, এটাতে মিটারে কনভার্ট করবেন আপনি না এপিএসে কনভার্ট করবেন? আমি এপিএসে কনভার্ট করে রাখছি এটা, কারণ এপিএস দেখার না এটা বেশি বেস্ট। এই তো এই পর্যন্তই। আমি জানি না কারো উপকারে আসবে কিনা, তবে চেষ্টা করছি যতটুকু জানি আপনাদের সঙ্গে শেয়ার করার। আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেন নাই please do subscribe my channel, please support me. আপনারা সাপোর্ট করলে আমার উৎসাহ বাড়ে, আর উৎসাহ বাড়লে নতুন নতুন আমি যা জানি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখন একটা কমপ্লেন আসে আমার ভিডিওতে বরাবরই যে আমার ভয়েসটা ঠিকভাবে অনেকেই শুনতে পান না, অনেকে ব্যাড কমেন্ট করেন। ভাই আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করি ভালো কিছু করার, তারপরেও মানুষেরই ভুল ত্রুটি থাকতে পারে, মানুষেরই তো ভুল হয়, শয়তানের তো আর ভুল হয় না। আমাকে ভাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।